ওয়াও বলো তো একটু, ওয়াও alisha, ওয়াও দেখছো alisha ওয়াও বলতে পারে। এইভাবে বাঁধলে আমার একটা সমস্যা, আমার প্রচুর মাথা ব্যথা করে। এখানে দাও আমার ধরো, এই তো।
কি দিয়ে লাগাবো? কি দিয়ে লাগাবো?
এই যে দেখো চিকেন ভেজিটেবল রোল, দেখছো ভাইয়া এটা কিভাবে কিভাবে যে বানায়।
এখন কি করবা, কোনটা কই লাগাবো বলো?
নিজেই আমি এখন সবকিছু আমার গলায় যেতেছে, এগুলো এত এত ঝামেলা আমার ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. দেখো আজকে তোমাদের সবার প্রিয় ahad ভাইকে দেখাই ব্লগ শুরু করলাম। সবাই ahad ভাইকে এত পছন্দ করো। আমার আজকে শুট আসছে, আমি রেডি হব, আর সে এখনো ঘুমাচ্ছে। উঠো, কি তাকাও এদিকে তাকাও, উঠো তাড়াতাড়ি উঠো, চা খাও।
জীবনে তোমার কাছে কি চাইছিলাম? এক চিমটি ঘুম।
অনেক ঘুমাইছে, এখন কয়টা বাজে দেখবা? এই যে দেখো তিনটা তেরো বাজে।
একদিন বুঝলাম না, আজকে সকালবেলা দশটা বাজে ঘুমটা ভেঙে গেছিল, তখন এত গভীর ঘুম লাগতেছিল না, তখন মনে হচ্ছে উঠে নিয়ে হাঁটাচলা করতে হবে।
হ্যাঁ
এখন উঠছি, এখন মনে হচ্ছে গভীর ঘুম, চোখে দেখতেছি না।
ওঠো তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি
উঠলাম, আর কেমন উঠবো?
চা খাও। আমি এখন সাজতে বসলাম। আমি হচ্ছে সাজতে বসে গেছি। তোমাদের alisha পাখির জ্বর আগের চেয়ে কমছে, অনেকেই কমেন্ট করছো আলিশারে এত ভালোবাসো সবাই। ওর জ্বর আগে থেকে কমে গেছে, আমি ওর সাথেই ছিলাম, এখনো ঘুমাচ্ছে, এই জন্য ওই রুমে দিছি, যেহেতু আমি এখন এখানে রেডি হবো, এখানে শোয়ালে ওর ঘুমে ডিস্টার্ব হইতো আলিশার। ওর ফুপির কাছে আছে, মানে ওর ফুপি ওর কাছে আছে। আমি ময়শ্চারাইজারটা দেওয়ার টাইমও পাইনি আজকে ভাই, আজকে মনে হয় আমি খাওয়ার টাইমও পাবো না। আমার এতগুলো আজকে ড্রেসের শুট, ড্রেস, তারপরে হচ্ছে শীত, শীতের সোয়েটার, তারপর হচ্ছে ওভারকোট, ব্যাগ, এতগুলো ব্যাগ আইসা আছে। এই যে দেখো সবগুলো আমি পলি থেকে বের করছি মাত্র শুট করার জন্য। আমি রেডি হইতে হইতে তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো। শীত কিন্তু পড়ে গেছে, ঠিক আছে, অনেক ঠান্ডা লাগে। আর ঠোঁট ফেটে কি অবস্থা দেখো, ঠোঁটের কালারই চেঞ্জ হয়ে গেছে। আজকে আমার হেয়ার ওয়াশ করা লাগতো, বাট এখন হেয়ার ওয়াশ করতে গেলে আমার শুটের টাইম থাকবে না, তিনটা বেশি বাজে তোমাদের দেখাইলাম। কোথায় যাবো আজকে শুটে? হ্যাঁ আমি আজকে কিছু ছবি হচ্ছে অর্ডার দিছি, মানে ক্যানভাস, বাবুর ছবি, মানে বাবুদের ছবি, তোমার ছবি, আমার ছবি, বুঝছো? চলে আসবে মেবি শুক্র শনিবার।
এই ফাউন্ডেশনটা এমন একটা ফাউন্ডেশন, এটা প্রথমবার দিতে গেলে তোমরা সবাই হার্ট অ্যাটাক করার মতো অবস্থা হবে, কারণ পুরো এত ধবধবা ফর্সা লাগে, কিন্তু ব্লেন্ড করার পরে একদম তুমি স্কিনের সাথে মিলে যায়। দেখো আমার গলার রঙের সাথে কিন্তু পারফেক্টলি মিলে গেছে। তো দেখো আমি এখানে কত দ্রুত দ্রুত টাইম ল্যাপসে দেখাচ্ছি মেকআপটা করতেছি। বাস্তবে যদি এত তাড়াতাড়ি রেডি হতে পারতাম, বিশ্বাস করো এখন আর প্রতিদিন রেডি হতে হতে আর মেকআপ করতে ভালো লাগে না। বাট কালকেও আবার বাসা থেকে বের হতে হবে আমার কাজের জন্য।
রেডি হওয়া শেষ, এখন হচ্ছে চুলটা বাঁধবো। সে মেকআপটা অনেক সুন্দর হয়েছে। শীতের দিনে একটাই শান্তি, মেকআপ করে মেকআপ অনেক সুন্দর হয়, কারণ ঘামে না। আলহামদুলিল্লাহ। আমার খালি গরম ঠান্ডা লাগে। আমি আজকে তেল দিব চুলে। কালকে একটা আপু কমেন্ট করছে আমাকে যে আপু তুমি চুলের যত্ন নেও না কেন, চুল পাতলা হয়ে যাচ্ছে। আজকে আসলেই হচ্ছে চুলে তেল দিব, অর্গানিক হেয়ার অয়েল দিব আজকে। আউ, এইভাবে বাঁধলে আমার একটা সমস্যা, আমার প্রচুর মাথা ব্যথা করে, এই জন্য ম্যাক্সিমাম টাইম তোমরা দেখো আমার চুল খোলা। আমার চুল বাঁধলে আমার মাথা ব্যথা করে, যার জন্য আমি চুল বাঁধি না। কালকে আম্মুর ভিডিও কলে দেখলাম আম্মু কাঁকড়া ব্যান্ড কিনছে নতুন দুই তিনটা, ওগুলো আনতে হবে যে। আগের বার আম্মু একটা কিনছে, ওটা আমি নিয়ে আসছি, এই যে এটা। এবার এটারই অনেকগুলো কালার কিনছে, ওইগুলো নিয়ে আসবো আমি, যে আরেকটা নিয়ে আসবো। উমা, শেষ। টিপ পড়তে ইচ্ছা করতেছে, বাট আমার কালো টিপের পাতা খুঁজে পাচ্ছি না। আর হচ্ছে ওই পাতাগুলো ছাড়া আর নাই। ভাবছি নতুন ভাবে কিনে আনবো, বাট মনে নেই। কুটির শিল্পে যাইতে হবে আমার টিপের পাতা আনার জন্য। এই ড্রেসটার শুট, তো এটার সাথে কানের দুল পরবো এখন। এটাই পরি, এটাই উপরে আছে। নাকি এটার সাথে একটু কালারফুল কানের দুল পরবো? নাই, এই কানের দুলটাই পরি। বের করতে ইচ্ছা করতেছে না কালারফুল কানের দুল নিচে। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর রাত নয়টায় কিন্তু ahad ভাই ইউটিউব চ্যানেলে নতুন ব্লগ আপলোড হয়ে যাবে, অবশ্যই সবাই দেখে এসো। রেডি হয়ে গেছি আমি। রেডি হয়ে আমি ইরফানকে রাখতে গেছিলাম, ইরফান উঠতেছে। আর তোমাদের ভাই এখনো ফ্রেশ হয়ে বের হয় নাই। আমি আগে ব্যাগের শ্যুটগুলো করব, তারপর হচ্ছে ড্রেসের শ্যুটগুলো করব। এই যে দেখো চিকেন ভেজিটেবল রোল, দেখছো ভাইয়া এটা কিভাবে কিভাবে যে বানায়। এই যে দেখো কত কিছু প্রসেসিং কইরা তারপরে এটারে বানায়, তারপরে ভাজে। আমরা গেছিলাম বাইরে, বাইরে থেকে আসছি, এখন ওরা খাচ্ছে। ও কে যেন বলছিলা খাওয়া দাওয়া দেখাইতে, এই যে দেখো ওরা খাচ্ছে, কি দিয়ে খাচ্ছে। এখানে আছে মুরগির একটুখানি মাংস আছে, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, এখানে ডাল জলপাই দিয়ে, এখানে আলু ভর্তা, এখানে এটা কি ধনিয়া পাতা ভর্তা, তাহলে
না, ধনিয়া পাতা ভর্তা।
হ্যাঁ আমাকে একটু শসা কেটে দেন। আর আম্মুরাও আসছিল আমাদের বাসায়, আম্মুদের সাথে ততক্ষণ বাইরে ঘুরলাম, সেটা সব ব্লগ দেখতে পারবো ahad ভাইতে। আমরা এই যে দেখো নতুন মাছ এনে দিছি, যে শিং মাছ দুইটা সাদা ক্যাটফিশ এগুলো আর কি। আরো আনছি, এটার মধ্যে আনছি চারটা। এটা ছোট একুরিয়ামে দিব, ওই যে ছোট একুরিয়ামে লাইট আনছি, কত সুন্দর লাগতেছে এখন দেখো লাইট দেওয়ার পরে। আরো অনেক কিছু আনছি, এগুলোকে সব এখন আমি সেট করব। আজকে ম্যাক্সিমাম জিনিসই আম্মু আমি সেম সেম কিনছি, এগুলো দেখবা আম্মুর ভ্লগেও দেখতে পারবা। তারপরে লবণের এটা ঘরটা, তারপরে ওই লাইটটা, এগুলো অনেক কিছুই আম্মুর বাসায় দেখতে পারবা। বাট মরিচ গাছটা আম্মু আনে নাই, আর এটাও আম্মু আনে নাই। আর এই স্টিকারও আম্মু অনেকগুলো কিনছে, এগুলো আমি লাগিয়ে দিব। এই দেয়ালটাই হচ্ছে আমি এটা টানাবো। এতক্ষণ আমার মনটা অনেক ভালো ছিল, এখন আমার মনটা ভালো না, আমি কথাই কইতে পারি না। আমার গানের টিচার আইতেছে, কম গলা ব্যথা, আমি কেমনে গান গাবো?
কি ব্যথা তোমার?
কি? হ্যাঁ
গলা ব্যথা বোঝে না।
দেখছো, এই তার প্রমাণ। মূল কাহিনী স্যার মনে হইতেছে যে ওই স্কুলে ভর্তি হয়েছে, বুঝছো?
এগুলো বাইরে ধুয়ে দিতে কো ভাইয়া, আলাদা আলাদা ভাবে এগুলো একটু ধুয়ে দেন।
আলাদা আলাদা।
কত আনন্দ ছিল আমার মনের মধ্যে, আমি এগুলো সব গুছামো। এখন স্যার কয় হারমোনিয়াম নিয়ে বসে আসতেছি, মনে হচ্ছে আমি আবার সেই নার্সারিতে ভর্তি হয়েছি
এখন কি করবা, কোনটা কই লাগাবা বলো?
নিজেই। আমি এখন সব কিছু আমার গলায় যেতেছে, এগুলো এত এত ঝামেলা আমার ভালো লাগে না। ওই চিকনগুলো নিয়ে আসো, কালো ওয়ার্ড্রপের উপরে থাকে আছে দুইটা, হ্যাঁ একটা নিয়ে আসো, কাজ করে খাও। এটাকে দিব হচ্ছে এখানে। আমি এটা ডাইনিং এ দিতে চাইছি, বাট আমার ডাইনিং এরিয়ার আশেপাশে যেহেতু কোনো দেয়াল নাই, তাই এটাকে এখানেই দিতে হবে। এই যে এখানে দিব। আরে বেটা নয়া থাকতে থাকতে কোমরটা ব্যথা হয়ে গেছে, কোমরটা মালিশ করে দিতেছি।
দেখি সারো,
বড় লাগাইছে, বড়টা বড় ছিদ্রতে, এই ছিদ্রতে লাগাইতে হবে, এটাই এইটাই এই ছিদ্র, এই যে হুম লাগাও।
ঠিক আছে?
হ্যাঁ এখন সুন্দর একটা আর্ট করা কুলা।
লোকেশন দেখো,
দাঁড়াও, লোকেশন সাভার নবীনগর।
দেখো
একটু নিচে হবে না, না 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 ঠিক আছে
এখানে দিলাম, বুঝো
দাও। এ দে,
কি কইলা?
বলছি দে
কি এরকম উঁচা হয়ে থাকে
দে, মন মর্জি তোমার কি। এটা কই দিব
এ পাশে?
কেন? ওখানে দিব কেন? আমি এখানে সাজাবো।
তো এই পাশে কি দিবা?
ওপাশে এটা এখানে দাও, এটাকে সোজা করে দিতে হবে।
দাও। তো এই পাশে কি দিবা?
কেউ ওই পাশে দিব কেন? ওই পাশে কিছু দিব না, আমি তো এই পাশের দেয়ালটা সাজাবো।
আচ্ছা ঠিক আছে, সাজাও,
এটা এখানে দাও,
দাও তাহলে। ই দাও, কি দিয়ে লাগাবো?
এখানে দাও, আমার ধরো।
কি দিয়ে লাগাবো?
এই তো, এটা কিন্তু এখন ঠাস করে লেগে যাবে, এটার মধ্যে পিছনে কিছু নাই। আচ্ছা এরপর ঘরটা রাখবো হচ্ছে শোকেজের মধ্যে।
এ দেখো
একটু ডানে ডানে ডানে, হ্যাঁ একটু ডানে, হ্যাঁ হ্যাঁ।
হয়েছে, এই
আমি এখানে আরো অনেক কিছু টানাই দিব আস্তে আস্তে।
হয়েছে,
হ্যাঁ
শিওর দিলাম।
হুম দাও,
হুম দিছি।
হয়েছে। ওই লাইটটা এখানে টানাই দাও, ওই লাইটটা টানাই দাও,
আর কি? ওই লাইট এখন টানাইতে পারবো না।
এখন টানাইতে হবে। ঘরটা এখানে রাখবো, এই যে হ্যাঁ অনেক সুন্দর লাগবে
দাও, এই দাও।
টুল চেয়ার দিই।
আগে অন্য কিছু করো, এটা পরে লাগাইতেছি।
আচ্ছা তাহলে আমি এখন রান্না করে এগুলো লাগিয়ে দিই। এই যে ওই সবুজটা নিয়ে আসো।
Very good.
আলহামদুলিল্লাহ।
ইয়া হামকুমুল্লাহ।
কি যেন পড়ে গেল, দাঁড়াও, এটা দিবা এখানে, এই যে
টেস্টার পড়ছে। ওইভাবে না
এইভাবে দিব না, এইভাবে থাক।
দিবা তো, ধরো পড়ে যাবে এটা।
কেন পড়বে? এটার সাথে কি ঝুলবো আমি যাইয়া? বেশি বোঝে। এটা আমি এখানের জন্য কল্পনা করে নিয়ে এসেছি। সুন্দর লাগতেছে না? একটা পাকের ঘর আছে এখানে। আমি একটা ডিজিটাল রান্নাঘরের অ্যাক্সেসরিজ আনছিলাম যেটা নষ্ট মার্কা। ভাই রে, এটা তো অনেক আঠা। ইয়া, এই এখন এত শক্ত হয়েছে, তাহলে তো ওইটা লাগে থাকবে। এখন বক্সটা কই?
হুম বুঝি দাও।
আমি পারি,
ময়লা
পড়বে না এখন আর। এখন এই যে
আর উপরে দিতে হবে,
না না এটুকুই, এটার উপরেই থাকবে।
তাহলে ওটা খুলবে কিভাবে?
এটা এইভাবেই খুলবে, এই যে তখন এটা এখানে রাখবে, এই যে দেখছো, লাগিয়ে দাও। কই গেলা?
এমা,
এটা কই রাখবো?
এটা কই রাখবো?
দাঁড়াও,
দেখো হাইট দেখো,
পড়ে গেছে, আমি মুখে ধরছি
এটা খুলে ফেলতে হবে।
কেন?
ধরো এটা, ধরো ওই আঠা
আহ,
না,
তোমরা কি করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই? তাড়াতাড়ি করে দাও। তোমরা তো কাজ করতেছো না, আমরা তো কাজ করতেছি।
এই যে
দাঁড়াও দাঁড়াও, আরেকটু নিচে নামাও। হুম হয়েছে।
আচ্ছা শিওর, বুঝো
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা শিওর, তুমি দাও, যা দিয়ে লাগাও।
শিওর তো
হ্যাঁ
বুঝো কিন্তু।
চুপ থাকো তো।
ওমা,
এটা এখানে দিয়ে দাও,
ও এত উপরে কে রাখি রাখবো?
এই যে এখানে, এখানে, এই যে এই যে দেখো, এখান দিয়ে দিই, এখান দিয়ে দিই।
পড়ে যাবে।
আমি তো দিলাম, বাকিটা তোমার। আচ্ছা হ্যাঁ, এখানে দাও, কারেন্টের ওইখানে দিবা, গুলটুসটা কই দিবা? হ্যাঁ তারপরে হ্যাঁ এই যে দেখো, এই যে আন্টি, এই হাতাগুলো কত পুরনো হয়ে গেছে, আমাদের কিছু হাতা কিনতে হবে। এই যে দেখো সবগুলো কি অবস্থা দেখছো? আন্টি কোথায় নাই? আন্টি রুমে একটা ফুল এনে এখানে দিয়ে দিব, দাঁড়াও। দেখো এটা ডিজিটাল কিচেন বানিয়ে দিছি, দেখছো কত সুন্দর লাগতেছে।
হুম
আচ্ছা আর কি, আমি একটা ফুল নিয়ে আসি, দাঁড়াও দেখি, আমার ফুলের অভাব নেই। হ্যাঁ এখান থেকে আমি একটা এনে দিচ্ছি, ঠিক আছে না?
হুম
দেখছো এখন রান্নাঘরটা অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, ওয়াও, কি হয়েছে
এটা একটু লাগিয়ে দাও।
দেখছো বাবা, এটা কি?
আল্লাহ, এটা খালি ছিঁড়ে যাবে,
আরে আমার মেয়ে সামলাবো না তোমারে সামলাবো কত? আলিশার জ্বর তোমরা জানো, এই কারণে মর্জি করতেছে। আর তোমাদের আপু আর একটা
এটা ছিঁড়ে গেল। ইরফান বলছে মানে জোরে জোরে টান দিতে, ইরফান দিছে, এবার ছিঁড়ে গেছে।
ইরফান বলছে না?
হ্যাঁ ইরফান রে দেখ তো সোজা আছে, দিব?
দেখি না, না দাঁড়াও, দিও না, সরো না, দেখে আসলে দেখবো কেমনে।
দেখো
বাঁকা হয়েছে, এই ডানে নিচে হবে, ডানে নিচা।
কোন দিক, এই যে হয়েছে, এবার
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
এবার হয়েছে, দিলাম, হইলে হয়েছে, না হইলে নাই।
হ্যাঁ দাও, বাঁকা হয়েছে।
হয়তো লাগানোর পর তো বলবাই বাঁকা হয়েছে, আমি তো জানতাম। এটা তো চেয়ারে ঘষে ঘষে কালো তুমিই বানাইছো। আরে কত বেয়াদব যেন কোথাকার, যে আমি একা যেটা লাগাই সেটাই তো ভালো হয়েছে। এইবার দেখো তো আন্টি আপা তোমরা সোজা আছে, ঠিক আছে না? মা এগুলো তুমি এখানে বসে উঠাও বুঝি, খবরদার।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আম্মু কি দেখো তুমি?
ধরো এটা।
দেখো alisha পছন্দ হয়েছে কোনগুলা?
আল্লাহ, ওইগুলো কিন্তু ভেঙে ফেলবে।
এগুলো পছন্দ হয়েছে? হ্যাঁ ওইগুলো পছন্দ হয়েছে, উঠাইতে হবে এগুলা। হ্যাঁ ওয়াও। alisha এই জায়গায় এটা করতেছে, আর তোমাদের আপু যে দেখো আরেক জায়গাতে আরেকটা লাগাইতেছে, আর আমি হচ্ছে গাছ রেডি করতেছি।
দেখো,
ওয়াও,
ওয়াও, এই একটাই সুন্দর লাগতেছে।
আসলে তোমার থেকে বেশি সুন্দর লাগতেছে।
আরেকটা কই দিব? আরেকটা আছে। মা তুমি কি পেয়েছো? ওয়াও, বলো তো একটু ওয়াও। alisha ওয়াও, দেখছো alisha ওয়াও বলতে পারে। ছোট ছোট অনেকগুলো বাটারফ্লাই আছে, বলে ওয়াও।
মা এগুলো উঠাবো কেমনে? মনো এগুলো উঠাবো কিভাবে?
হ্যাঁ, I don't care.
দেখো
আমি এখন এগুলো কই দিব?
এটা করে দিব।
ওয়াশরুমে একটা ভূত যায় ওয়াশরুমটা লক করে দিছে। কই দিছো দেখি? বড়টাই দিবা না, ছোটটাই দিব।
হ্যাঁ
ছোটটাই, ছোটটাই পাথরগুলো কই ভাই ধুয়ে দিছে?
কেন ছোটটা কেন দিবা? না
দুলা ভাই আপনি এখন আর কিন্তু আমার আগের মতো ভালোবাসেন না, আপনি এটা ধুয়ে দেন নাই। নাস্তা বানাই। আচ্ছা এখন এটা আমি কই দিব? আমি তো জায়গাই পাইতেছি না।
ওরে পানিগুলো এত ভার,
এই দেখো, এটা কি একুরিয়ামের পিছনে দিব নাকি কই দিব? রান্নাঘরে একটা দিয়ে দেই, সুন্দর লাগে।
বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। উফ হাত ব্যথা হয়ে গেছে। তুমি কি করতেছো এখানে?
এখানে দিচ্ছি এটা।
কেন?
দেখো
অ্যাকোয়ারিয়ামের সাইজ, ওয়াও, অ্যাকোয়ারিয়ামের সাইজ এত বড় যে কটা গাছ আছে এক অ্যাকোয়ারিয়ামই লাগবে।
ভালো লাগতেছে না? না এতগুলো এত চিপে চিপে দিতে হবে না। তুমি দেখো স্টিকার লাগানো ঠিক আছে, আর কই দিব স্টিকার আমাকে একটু বলে দাও।
অ্যাকোয়ারিয়ামের উপরে লাগাই দাও একটা, যে এইখানে।
ওইখানে কোন জায়গাটা ভাইয়া?
আসলে এই দুলাভাই কোন জায়গার কথা বলে?
কোন? ও খাটে, খাটে ওই যে আমি ছবি অর্ডার দিয়ে দিছি বাবুর, ওইগুলো দিব এখানে।
উপরে। হ্যাঁ
বাবুর জন্য ছবি অর্ডার দিয়ে দিছি,
তাহলে আসো, নিয়ে আসো, দেখাই। ওই যে ওই জায়গাটা খালি আছে,
ওইখানেও ছবি দিব। আলিশা এসের দাঁড়াও একটা মিনিট, এই যে একটা বাটারফ্লাই শুধু এখান দিয়ে যাই, এসির সাথে দিব একটা,
তাহলে তাহলে আসো, এই রুমে দেওয়ার দরকারই নেই, তাহলে আসো এসির সাথে আসো দেখাই। এই ইয়ে বাটারফ্লাই যে আরো একটা আছে, দুইটা আছে, এগুলোরে খুলে খুলে এই গাছগুলোর মাঝখানে দিয়ে দাও, ভালোই লাগবে।
এখান দিয়ে একটা।
না ওই গাছগুলোর মাঝখানে মাঝখানে সুন্দর লাগবে। শুধু উপরে দিও না, নিচেও দাও, ভালো করছো।
এখানে কালো ছিল এই জন্য দিছি।
এমন ভাবে দাও যে ওরা এসে নিয়ে ফুলের পাপড়ি খেতেছে।
পাপড়ি খায় না ওরা, মধু খায়।
হয়তো ফুলে
এটা এটার সাথে ফিক্সড করা। এখন এই দুটো কই দিব, এই ছোট দুইটা
ছোট্ট দুইটা। আসো দেখি কই দেওয়া যায়।
রুমের বাইরেই দিই, রুমে অনেক এত হিজিবিজি ভালো লাগে না।
কোথায়
হ্যাঁ এখানেই দেই, এখানে একটা দেই। বট গাছ নাই, এটা আছে কি কয়েন প্লান্ট, ঠিক আছে কয়েন প্লান্ট এখান দিয়ে দেই।
দাও? আর নাই, ওইটাই দুইটাই আছে লাস্ট।
আর দুইটা আছে, এটা এখানে দিব, এটার পাশে।
এই যে এইখানে দাও।
হ্যাঁ আরো কিনে দিলাম না কেন তুমি আমাকে?
আমি তো বললাম সবগুলো নিয়ে আসতে।
না তুমি আজকে সবগুলো নিতে বলো না, তুমি বলছো থাকার নিতে হবে না, নিতে হবে না এগুলো বলছো। কি হলো?
কি হলো বাবা? বাবা এই দেখো এটা কি? বাবা এটা কি?
তাহলে জিগাইতেছে এটা কি, এটা কি?
হয়েছে তাই এখানে দাগটা যতটুকু কভার আপ হয়েছে।
হ্যাঁ এখানে আসো এবার।
কই দেখি, দাও এটা এখানে দিয়ে দিই।
হাঁটি হাঁটি পাপা করে তাকা।
দাও এটা এই যে সুইচ বোর্ডের উপরে দিয়ে দিই। দাঁড়াস্তে মা দেখো এটা কি, এই যে সুইচ বোর্ডের সোজাসুজি উপরে দিয়ে দিই।
তুমি বলো ভাই।
এই যে। না ভাই আর নাই,
বাঁকা হয়েছে লাগানো।
চুপ করো। এগুলো ঝুলন্ত গাছ, ঝুলন্ত গাছ বাতাসে এদিক ওদিক চলে যায়। এই যে দেখছো এখানেই ভালো লাগতেছে। আরে দেখো এই দাগটা যতটুকু কাভার আপ হয়েছে।
হ্যাঁ
সব প্লে বাটন গুলো সরাই ফেলো।
ভালো দেখে না এগুলো।
হ্যালো।
আল্লাহ, ও নাকি গাছ খেয়ে ফেলবে, ওর কাছে দিতে না করছে সানিম।
খাক তাহলে, গাছ খাইলে ভালোই হবে।
ওরা তো মাত্র একটা গাছ দিলা ওদের, ওদের এখন পাথর দিতে হবে।
হুম।
আর এই দাগটা কি উঠে নাই?
না।
দেখতে দেখতে ভ্লগ লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকে ব্যস্ততার কারণে হেয়ার ওয়াশও করতে পারি নাই। আজকে রাতে ভ্লগে তোমরা দেখবা আমরা কত দূর গেছিলাম হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মাছ টাছ আনার জন্য, সেই অনেক দূরে। আর তারপরে আবার এই টি শার্টে শ্যুট করলাম, আর অনেক প্রোডাক্টের শ্যুট শেষ করলাম। এখন হচ্ছে ভ্লগটা এডিট করতে হবে, কারণ ইরফান ঘুমায় গেছে, ওকে উঠাবো না। আমি ভ্লগটা এডিট করে তারপর হচ্ছে আপলোড দিয়ে ঘুমায় যাবো। তোমরা সকাল দশটায় যাতে ভ্লগটা দেখতে পারো, তো অবশ্যই তোমাদের জন্য এত কষ্ট করে ভ্লগ আপলোড দিই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।